এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আগামী পরশু স্বাধীনতা দিবসের দিন দক্ষিণবঙ্গের 6 জেলায় হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। স্বাধীনতা দিবসের দিন কোন কোন জেলায় ভারী বৃষ্টি, কেমন থাকবে কলকাতার আবহাওয়া, এর পাশাপাশি জেনে নেব উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। গত সপ্তাহে রাজ্যের সব জেলাতে কম বেশি বৃষ্টি হয়েছে, তবে গতকাল সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমেছে। এদিকে সামনে আগামী পরশু 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন। এই অবস্থায় চলতি সপ্তাহে বাকি দিনগুলোতে কেমন থাকতে চলেছে বাংলার বিভিন্ন জেলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী যা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে, এই মুহূর্তে ঝাড়খণ্ড সন্নিহিত এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে। এছাড়াও উত্তর পূর্ব অসমের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এর ফলে আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গের 3টে জেলায় ভারী বৃষ্টি হবে। সব মিলে 22টি জেলায় সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল বুধবার আরও বেশি সংখ্যক জেলায় ভারী বৃষ্টি হবে। স্বাধীনতা দিবসের দিন 15ই আগস্ট ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল বুধবার ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। এবং আগামী বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ার কোথাও কোথাও। স্বাধীনতা দিবসের দিন এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। এবং আগামী শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। এবং আগামী শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। অন্যদিকে আজ কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। এবং সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এবং আগামীকাল বুধবার শহরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে স্বাধীনতা দিবসের দিন কলকাতার জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তাহলে বন্ধুরা বুঝতে পারেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তবে ওয়েদার চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আমরা জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার ছাড়া আজ মঙ্গলবার উত্তরবঙ্গের 7টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার।
একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোচবিহারেও বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং আগামীকাল বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আগামী বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের দিন এবং শুক্রবার এই দুটো দিন আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলির জন্য নেই, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.